হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজ এসে গেছি, দেখো আমি কিন্তু দাদার বাড়িতে চলে এসেছি। দাদার বাড়িতে এসে মোটামুটি আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর সকালবেলা উঠেছিলাম প্রায় 10টা, 10টা না, আমাদের ট্রেনটা একটু লেট হয়ে গেছিলো। লেট হয়ে গেছিলো বলতে মোটামুটি আমাদের 8:30টায় আসার কথা ছিল, তো অনেকটা লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার পর প্রায় 10টা 10-এ আমাদের ট্রেনটা ছাড়লো। আর তারপর ওই ট্রেন করে আস্তে আস্তে আমাদেরকে 6:30 বেজে গেছে। এসে দেখো এখন ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি। আর ওদিকে দিদিভাই রান্না করছে, দিদিভাই বলতে দাদার বউ রান্না করছে। আর আমি বসে আছি, খুব টায়ার্ড লাগছে ওই জন্য। আর তোমরা কিন্তু কিছু মনে করো না, সেটা তো বলেছি, কারণ আমি ভিডিও দেখতে হয়তো পারবো না। আর কাল তো খেলা আছে, খেলা যে উদ্দেশ্যে এসেছি, কাল তো খেলা আছে বলতে কাল কটা থেকে, 6:30টার থেকে মনে হয় 12টা অবধি, সন্ধে 6:30টার থেকে 12টা অবধি খেলা আছে। তো ওই জন্য কাল তো খেলা দেখায় ব্যস্ত থাকবো, সেখানে গেলে তো আর কোনো মানে নেটও পাওয়া যাবে না মনে হচ্ছে স্টেডিয়ামে, জানি না, আমি কখনো দেখিনি, তো ওই জন্য বললাম। আর দেখো প্রচুর প্রচুর টায়ার্ড লাগছে, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো এতটা মানে জার্নি করে আসার পর চোখ মুখ এরকমই থাকে। আর কি বলতে চাইছিলাম, তোমাদের সকলের ভিডিও আমি ঘরে গিয়ে দেখবো, অবশ্যই জানিয়ে দিয়েছি। আশা করি তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো। আর ভয়েস কভার না বেশি জোরে জোরে দিতে পারছি না, কারণ একে হলো এতটা জার্নি করে এসেছি, টায়ার্ড লাগছে, তার মাঝে হলো মানে অন্য জায়গায় এসেছি তো, যদিও দাদার ঘর, তবুও একটা মানে কেমন জানি লাগছে। আর চোখ মুখ দেখো একদম কেমন জানি মনে হচ্ছে। আর তোমরা সকলে খুব ভালো থাকবে কিন্তু। আমি তো ঘরে যাওয়ার পর সকলের সাথে আশা করি কথা হবে। আজকে আমার প্রিয় একটা দিদিভাই ফোন করেছিল, আর নেট ছিল না বলে সেই দিদির ফোনটা আর রিসিভ করতে পারিনি। তবে অবশ্যই আমার পরে কথা হয়েছে দিদির সাথে, একটা কাজে ফোন করেছিল আমার প্রিয়া দিদিভাই। তো ঠিক আছে, আমি ঘরে গিয়ে ভিডিও দেখবো সকলের। আর ভয়েস কভারটা একদম ধীরে ধীরে হয়ে গেল, কিছু মনে করো না, অবশ্যই আমি শেয়ার করবো, সব কিছুই শেয়ার করবো। আসার সময় টুকটাক ভিডিও করেছি, এসিতে ছিলাম ওই জন্য তেমনভাবে ভিডিও করতে পারিনি। আর টুকটাক আর কি করেছি সেগুলো আমি শেয়ার করবো অবশ্যই। তোমরা তো দেখো আমি যা যা শেয়ার করি, তো তোমরা ততদিনে খুব ভালো থেকো। আর আবার গিয়ে সকলের ভিডিও দেখবো, আর সব কিছুই শেয়ার করবো ধীরে ধীরে, কারণ তেমনটা মানে এডিটিং হয়তো করতে পারবো না, ঘরে যেহেতু আছি ওই জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করবো না, প্রচুর টায়ার্ড লাগছে, প্রচুর টায়ার্ড, মানে কি বলবো তোমাদেরকে, এত টায়ার্ড লাগছে। এখন বাজে রাত্রি 9:30, 9:30 না, প্রায় 10টা বেজেই গেল। তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও শেয়ার করে নিই। তো আমি সুন্দর মতো পৌঁছেছি, তোমাদেরকে ওটাই জানানোর ছিল। আর দেখো চোখ মুখ কেমন জানি লাগছে, সুন্দর মতো পৌঁছে গেছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, আবার দেখা হবে।